ক্ষমতা দিতে পারলো না বেশি দিন হলে এত দাবি কেমনে পূরণ করবে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিয়ের একটা অনুষ্ঠানে কিন্তু আমরা ইতিমধ্যে চলে আসছি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা রেস্টুরেন্টে আছি এখন। তো এই মুহূর্তে যে রেস্টুরেন্টে রয়েছে এটা কিন্তু মিরপুর একটা রেস্টুরেন্টে। তো আমরা কিন্তু বিয়ের দাওয়াত খাওয়ার জন্য এখানে আমাদেরকে ইনভাইট করা হয়েছে। তো আমরা এখানে যখন জামাই নিয়ে আসছি তো আমাদেরকে কিন্তু এখানে গেটের ভিতরে আটকানো হয়েছে, তারপরে বাকিটা ইতিহাস। সো এখানে কিন্তু আমাদের বিয়ানের একটা দাবি ছিল, তো বিয়ানের দাবি কিন্তু আমরা ইতিমধ্যেই কমপ্লিট করে ফেলাইছি। তো আমরা কিন্তু এখনই ভিতরে চলে যাব। তো অলরেডি কিন্তু আমরা ভিতরে চলে আসছি, আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার পালা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো জামাই বউ দুইজন কিন্তু বেশ মজা করে খাচ্ছে। সো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা কিনা মিরপুরের আশেপাশ থেকে দেখতেছেন প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন অ্যান্ড ভিডিওতে লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে সাথে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন।
এটা হলো আমার প্রথম বউ, বুঝছো?
সো এখানে একটা কথা না বললেই নয়, আমি কিন্তু বিয়াতে অনেক অনেক মজা করেছি অ্যান্ড আমার সাথে যারা ছিল তারাও কিন্তু অনেক মজা করেছে। আমাদের কাছে কিন্তু খুবই খুবই ভালো লাগছে। সো আপনাদের কাছে ভিডিওটা দেখার পর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে এখনই একটা লাইক করে দিবেন। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, যদি আল্লাহ বাঁচা রাখে তাহলে নতুন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সো আজকের মতো বাই বাই, টাটা।